হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান করে বসে পড়েছি পুজোর কাজে। আজকে আমার বাপের বাড়িতে ঘরে ঢুকছে, তো ভাইয়ের ঘর বানিয়েছে, তো ঘরে ঢুকছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, পাশে থেকো।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো সত্যনারায়ণ দেবং কামদং শুভং লীলয়া বিততং বিশ্বং যেন তস্মৈ সত্যনারায়ণায় নমো। শ্রী বিষ্ণু প্রীতিকাম অদ্য শুভ কাঞ্চনমূল্য সহিত অদ্য যৎকিঞ্চিত কাঞ্চনমূল্য দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতম।
কাকি, নাইটি দিয়ে এরা খাবে তুমি।
আর জানো তো বন্ধুরা, এত হাসি ঠাট্টার মধ্যেও কোনো কিছুই ভালো লাগে না। জানো, আমার ঠাম্মার খুবই শরীর অসুস্থ, তাই ঠাম্মাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। অনেক বেলা হয়ে গেছিলো, তাই খাইয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো অবস্থা আমাদের। আর হ্যাঁ, একটা কথা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমার ঠাম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন আমাকে ভালোভাবে ডাকতে পারে, আমার সাথে কথা বলতে পারে বা সবার সাথেই কথা বলতে পারে। ঠাম্মা একদম বিছানায় পড়ে আছে। তো তারপরে দেখো এখানে আম খাওয়া হচ্ছে পুজোর পরে।
সবাই মিলে, শাশুড়ি, আমার বাবা, আমার ভাই বোন, আমার ছেলে, আমরা সবাই মিলে আম নিয়ে বসে পড়েছি। গাছের আম বলে কথা। আর জানো, আমগুলোর মধ্যে একদমই পোকা নেই, এত ভালো লাগছিল আর মিষ্টি, গুড়ের মতো মিষ্টি।
কিন্তু না, এই ঘোলা ঘোলা হইতেছে, বুঝছো?
তাই আমগুলো খেতে খুব ভালো লাগছিল।
এডিট করতে পারো তুমি?
আর আমার ভাস্তি ওদিক থেকে ভিডিও করছিল।
তাহলে শিক্ষা নিও কি?
আমি ভাবছিলাম এই ভিডিওটা দেবো না, তো ভাবলাম দিয়ে দিই, কি হবে।
কেমন করে এডিট করো আমি? ভিডিও পাই না তো ফটো পাই।
তো বন্ধুরা পাশে থেকো, দেখো আমগুলো দেখে তোমাদের লোভ যাবে। টাটা।